ফ্রেন্ডস, আমাকে কেমন লাগছে দেখো। এখন বাজে সকাল 8টা, আর আমাদের পূজা কামাখ্যা মন্দিরে কমপ্লিট, ঠিক আছে। মানে সকালে একটু লাইনে দাঁড়াইতে প্রবলেম, নাইলে পূজা বেশিক্ষণ লাগলো না, ঠিক আছে। আর মন থেকে শান্তি মতন যাকে বলে পূজা দিতে পারলাম, তার জন্য আরো বেশি ভালো লাগলো, ঠিক আছে। তো চলো তোমাদের ডিটেলস বলতেছি, একটু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কিভাবে সহজে পূজা দিতে পারবা, ভিআইপি লাইনের দরকার নেই, জেনারেল লাইনেই খুব সুন্দরভাবে পূজা দিতে পারবা, সেটা তোমাদেরকে বলতেছি, সঙ্গে থাকো। চলো, সুপ্রভাত, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে 30শে জানুয়ারি, দেখলে তো রাত বাজে 3টা 5। একদম চান টান করে পাঞ্জাবি পরে বের হয়ে পড়ছি, যেখানে আমাদের হোটেল সেখান থেকে কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে এই 2 মিনিটের রাস্তা হাইটে গেলে। জানি আমাকে দেখাই যাচ্ছে না অন্ধকারে, যেসব জায়গায় লাইট আছে সেখানে একটু পরিষ্কার দেখা যাচ্ছে, এইটুকুই। তো চলো টিকিট কাউন্টারের লাইনে দাঁড়াই, তারপরে সারাদিন কী হয়, কিভাবে পূজা দেই আমরা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, ভিডিওটার দেখতে থাকো। যাচ্ছে আর যেখানে যে কার পার্কিং, মন্দির থেকে হোটেল থেকে বের হয়ে সেই জায়গাটায় আসছি। অন্ন সেবা ইসে তোমরা তো চেনো এই জায়গাটা। এখান থেকে এই যে এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, চলো। রাত বাজে এখন 3টা 14, আর এই যে প্রায় 50 জনের পিছনে আছি, 50-60 জন। তো আমি মনে করি যে যত আগে আসা যায় তত কম লাইনে দাঁড়ানো যায়। টিকিট কাউন্টার খুলবে 5টায়, এখন 2 ঘন্টা একটু ওয়েট করো, তারপরে ঠান্ডায় গলাও বসে গেছে, একটু ওয়েট করাটাই মুশকিল, আর কিছু না। ঠান্ডা ঠিক আছে, এখানে ঠান্ডা কম আছে আজকে, এখনো লাইন বলতে পারি কম আছে, এই লাইন এইদিকে চলে যায়। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে সোজা দেখো, ওই দিকে দূরে লাইন যায়। তো এখনো তো মাত্র ওই যে 2 নাম্বার যে লাইটটা জ্বলতেছে ওখান থেকে এইটুকু হচ্ছে লাইন। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় কি পাওয়া যায়, কি করি তোমাদেরকে দেখাবো।
5টা 5:30 আসে ওই যে লাইন যাবে জানাই।
3টার দিকে তোমাদের লাইন দেখাইছিলাম, এই জায়গাটা ফাঁকা ছিল, আর এখন দেখো এই জায়গাটার অবস্থা। লাইন দেখো, তখন ছিল 50 লোক, এখন হয়ে গেছে 300 লোক, কম করে ভোগ মানে দাঁড়ানোর মানে সময়টা একদম খুব সুন্দর ছিল 3টায়, যদি একটু পরে আসতাম এরকম ভিড়ে দাঁড়াইতে লাগতো। এই জন্য যা বোঝা গেল এখানে যত তাড়াতাড়ি এসে দাঁড়ানো যায়, 2টায় দাঁড়াইলে হয়তো আরো ভালো, কারণ কয়েকজন আছে যারা রুম টুম নেয় না, এখানেই বসে থাকে। ধরো নাও 2টা এসে দাঁড়াইলেও 20-30 জনের পরে হয়তো চান্স পাইতে পারে, যেমন আমরা পাইছি 20-30 জনের পরেই। তো সবাই চেষ্টা করবা যত তাড়াতাড়ি সম্ভব এসে লাইনে দাঁড়ানোর। চলো একটু ওয়েট করি, এখন তো প্রায় হয়েই গেছে 4টা 36 বাজে, আর একটু ওয়েট করি, তারপর গেটটা খুলুক, টিকিট দেখ, তারপরে তোমাদেরকে কন্টিনিউ দেখাচ্ছি। চলো দেখতে থাকো, চলো রাউন্ড খাইতে থাকো। উনি কই গেল ব্যাপার, অনেকগুলা গোল কাউন্টিং। তোমার ডালা কই? কত এরিয়া করে ঘোরা, লাইনের 10 চক্কর লাগাইতে লাগে। সিস্টেমটা কিন্তু খুব সুন্দর। ভিতরে ঢুকাইলো, ভিতরে ঢুকায় মানে 5 রাউন্ড খাইলাম, তারপরে বসলাম। তাও মনে হয় না না 100 জন তো হবেই মনে হচ্ছে আগে, তারপরে আমরা আসি। জয় মা কামাখ্যা। মনে হয় 1.5 কিলোমিটার হাইটে ফেললাম উপর নিচ মিলায়। হ্যাঁ, কম দূর কিন্তু হাঁটলাম না।
এই সময়টাই এক প্রকার মনে হবে নিজেকে কোনো যুদ্ধে নামছি, রীতিমতো বলা যেতে পারে। এক প্রকার যুদ্ধ করে প্রায় 1 কিলোমিটার রাস্তা হাইটে এসে এখানে বসলাম। আর এখান থেকে একটু ভিউটা তোমাদের দেখাই। দেখো এখন বাজে কয়টা? 5:30, 5:40 বাজে। আর আমার সামনে পিছনে ভিড়টা দেখাই। আর এখানে বসে বসে মাকে দেখার মন্দিরের ভিউটাও সুন্দর একদম। চলো তোমাদের দেখাচ্ছি। দেখো আগে বোধহয় আরো 100 মিটার লম্বা লাইন আছে, তার মাঝখানে একটা সিঁড়ি চিপায় আমরা। আর এখান থেকে এই যে মন্দির, পাশেই মন্দির, রেলিং এর ভিতরে আমরা বহু দূর বহু দূর। বললাম না রীতিমতন একটা যুদ্ধ করে আসলাম এখানে, মনে হইলো ম্যারাথন দৌড় দিচ্ছিলাম টিকিট কাটে, কে কার আগে এসে পৌঁছাতে পারে, এরকম একটা অবস্থা। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। 7টার সময় ভিজিটিং আওয়ার্স, তো ততক্ষণ আরো 1.5 ঘন্টা অপেক্ষা করি। প্রায় 7 ঘন্টা বসলাম টোটাল মিলায়, 3টা থেকে ধরো 7 ঘন্টা। এখন ধীরে ধীরে চিপা দিয়ে আগাচ্ছি, কতক্ষণ বসলাম আবার। চলো ভিতরে তো ভিডিও করা অ্যালাউ নাই, পূজা দিয়ে বের হয়ে পরে তোমাদেরকে দেখাবো। এখন পাক্কা 7টা বাজে। আমাকে কেমন লাগছে দেখো, এখন বাজে সকাল 8টা, আর আমাদের পূজা কামাখ্যা মন্দিরে কমপ্লিট, ঠিক আছে। মানে সকালে একটু লাইনে দাঁড়াইতে প্রবলেম, নাহলে পূজা বেশিক্ষণ লাগলো না, ঠিক আছে। আর মন থেকে শান্তি মতন যাকে বলে পূজা দিতে পারলাম, তার জন্য আরো বেশি ভালো লাগলো, ঠিক আছে। তো চলো তোমাদের ডিটেলস বলতেছি, একটু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কিভাবে সহজে পূজা দিতে পারবা, ভিআইপি লাইনের দরকার নেই, জেনারেল লাইনেই খুব সুন্দরভাবে পূজা দিতে পারবা, সেটা তোমাদেরকে বলতেছি, সঙ্গে থাকো। চলো তো ফ্রেন্ডস, এখন বাজে 8:15 মতন, আমার তো পূজা কমপ্লিট। তো তোমাদের বলে দেই, বেশি কোনো চাপের ব্যাপার নাই, ঠিক আছে। একদম ভাবলে অনেক কিছু, কয় ঘন্টা লাগলো, আমি লাইনে দাঁড়াইছি 3টায়, এখন বাজে 8:15 মতন। তোমরাই ভাবো কয় ঘন্টা লাগলো। একদম পূজা কমপ্লিট, মার পা ছুঁয়ে একদম আসলাম, মানে পূজা একদম মন থেকে শান্তি মতন একটা পূজা দিতে পারছি, এটাই সব থেকে বেস্ট। তোমরাও এরকম করবো এমন, মানে সব থেকে বেস্ট হয় আগের দিন আইসে, আমি এই একটা হোমস্টে নাম্বারও দিয়ে দেবো এখানে একটা হোটেলের, সেখানে কন্ট্যাক্ট করে আসবা, বেশি টাকাও ভাড়া না, আশেপাশে একদম পাশেই মন্দিরের, সেখানে এসে থাকো। আর চান টান করে রাত্রি 2টার দিকে মন্দিরের কাছে চলে আসো। অলরেডি থাকে, আসলেও তুমি 10 50 60 জনের পরেই পড়বা, তাও কি যে এরকম সকাল সকাল পূজা হয়, সব থেকে বেস্ট হচ্ছে এটাই, ঠিক আছে। তো আমরা এখন আমি রুমে যাই, ফ্রেশ ট্রেশ হই, ঠিক আছে। পূজা তো কমপ্লিট, তো আরেকটা প্ল্যান আছে, যদি সেখানে যাই তাহলে আরেকটা ব্লগ নতুন করে বানাবো, আর নাহলে ব্লগ এখানেই শেষ করছি, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। মানে খুবই মানে ফার্স্ট টাইম আসলাম, মানে খুব পূজা দিয়ে স্যাটিসফাই, ঠিক আছে। যে মার যেগুলা পায়ে ছোঁয়ানো, মার জল, মার প্রসাদ সব এখানে একদম মায়ের পায়ে ছোঁয়ানো জিনিস সব। তো সকালের কামাখ্যা মন্দিরটা একটু তোমরা দেখো কিরকম, এই যে আমার পিছনেই। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে, ঠিক আছে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, জয় মা কামাখ্যা।